বেদে ছেলেরা কি বউ পিটায়?
পিটায় না। যখন আপনাদের ভিতরে মারামারি হয় না স্বামী স্ত্রী, এরকম আমাদের ভিতরে হয়।
তোমার
এখন জান আপনি,
অন্যায় করলে আপনারা পিটান না, আদর করে।
হ্যাঁ হ্যাঁ। আর তোমাদের স্বামীরা নাকি, এই শোনো, তোমাদের স্বামীরা নাকি বেশি বেশি বিয়ে করে, এটা কি প্রমাণ? মানে বেশি বেশি
আপনাদের যেমন আমাদের বিয়ে করলে ফাঁস হয়ে যায় মানে, আর আপনারা ঢাকা একটা থন আর একটা দেশের বাড়িতে থন।
এখানে একটা ছেলে নাকি তোমাদেরকে পছন্দ করে।
থাক, পছন্দ করুক, আমাদের
শোনো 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 শোনো,
আমি আর নাই, আমাদের
বিয়ে হয়ে গেছে।
না শোনো শোনো শোনো, এই শোনো, এদিকে এসো, দাঁড়া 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 দাঁড়া।
বাচ্চা কাচ্চা কি হবে তাহলে
না, যদি কখনো তোমরা, শোনো এদিকে এসো, যদি মনে করো কখনো বাইরের ছেলে তোমাদের পছন্দ করে, তোমরা তখন কি করো, কি বলো?
এখন মানে আগে আমাদের বিয়ে হইতো না বাইরের মানুষের, এখন হয়,
হ্যাঁ, এখন বিয়ে হয়, মনে করো যে তোমরা হলে বেদে, এদিকে দাঁড়াও দাঁড়াও, এদিকে দাঁড়াও, না না, তোমরা হলে বেদে, ঠিক না?
দাঁড়াইছি তো
তো একটা বেদের মনে করো যে ছেলের, হ্যাঁ, বাইরের মেয়েকে বিয়ে করতে পারে?
এখন হয়।
দাঁড়াও, তুমি দাঁড়াও, এখানে দাঁড়াও, এছাড়া দাঁড়াও, মানে এখন হয় না।
দাঁড়াইছি তো ফেলে না
তোমরা তো মনে করো যে বেদের সম্প্রদায়ের মেয়ে, যেমন আমাদের যে ধর্মের ভিতরে যে ছেলেরা আছে
আমরা মুসলমানই, এখন আমাদের আমরা কাজ কাম করি এরকম বলে এই জন্য আমাদের মানুষে বেদে কয়, কিন্তু আমরা মুসলমানই।
না, তোমাদের তো সেরা সুদ মাশাআল্লাহ খারাপ না, তো তোমরা বেদে ছেলের বিয়ে করো, কিন্তু এই তোমাদের কাজ করে খাইতে হয়।
এখন কি করবো, আল্লাহ যখন তৌফিক দেবে স্বামীর ওইরকম, তখন আবার বসে খাবো।
ও মানে স্বামীকে তৌফিক দিলে বসে খাওয়া। তোমাদের তো আজীবন দেখতেছি যে স্বামী কামাই করে না, তোমরা কামাই করে খাও।
না, আমাদের ভিতরে স্বামীতে কামাই করে আরো বেশি।
স্বামী তো কামাই করে
আপনারা যেমন ভাইরাল হওয়ার লেগে আমাদের বাদ্যদের টাকা দিয়ে গাছে উঠাইছেন, এই জন্য গাছে হচ্ছে, এই জন্য আরো মানুষে ভাবে কি যে
না, টাকা দিয়ে না, তোমাদের বিয়ের সময় তোমাকে স্বামী গাছে ওঠে, এটা তো প্রমাণ আছে।
না। আমি বলি প্রমাণ, ওইটা প্রমাণ না, আপনারা ইউটিউব ওয়ালা না, এই যে আপনাদের ফেসবুকের মধ্যে ছাড়া যে ভিডিওটা, আপনার মতনই একজন সাংবাদিক যাইয়ে টাকা দিছে, টাকা দিয়ে ওই ভিডিওটা করছে।
হ্যাঁ, না বিয়ের সময় গাছে ওঠে না স্বামী?
না, আপনাদের যেমন কলমা পড়ে বিয়ে হয় না,
না, এগুলা ভুল কথা।
হ্যাঁ,
হুজুর আইনে কাজী আইনে, ওইরকম আমাদের ভিতরে হয়। আপনাদের ওই যে ওই সাংবাদিকে টাকা দিয়ে ওই ভিডিওটা করাইছে।
না আমরা তো তোর জানি যে তোমাদের বিয়ের সময় স্বামী গাছে ওঠে।
না, ওঠে না,
আচ্ছা, তোমাদের
না, এগুলা মিথ্যা
মিছে কথা এগুলা।
বিয়ের নিয়মটা কি? তুমি এদিকে এসো, এদিকে এসো।
আপনাদের ভিতরে যেরকম কাজী আইনে কলমা পড়ে বিয়ে হয় না, আমাদের ভিতরে ওইভাবেই হয়
আচ্ছা, এখন বর্তমানে কি তোমাদের মেয়েরা মানে বাইরের ছেলেরা কি বিয়ে করে?
করে,
ওই ওদের কি বিয়েটা কিভাবে হয়?
আপনাদের ভাই আমগো ভিতরে আছে, আবার আমাদের
ওইভাবেই হয়। আপনারা মুসলমান না, আপনাদের বিয়ে যেভাবে হয় না, আমাদের বিয়ে ওইভাবেই হয়।
ওইভাবে হয়। হ্যাঁ, তো বাইরের ছেলে কি বাইরে কখনো তোমার ভিতরে প্রেম টেম হয় তোমাদের সাথে?
এখন হয়তো আপনাদের মহিলা আমাদের ভিতরে অনেক আছে, আবার আমাদের মহিলা আপনাদের ভিতরে অনেক আছে।
আমি একটা ভিডিও করছিলাম, একটা মানে আমাদের একটা মহিলা তোমাদের বেদে ছেলেকে বিয়ে করছে, অনেকটা কি মারধর করে বেদে ছেলেরা?
না, এগুলা হইলো ভুয়া কথা।
হ্যাঁ, বেদে ছেলেরা কি বউ পিটায়?
পিটায় না। যখন আপনাদের ভিতরে মারামারি হয় না স্বামী স্ত্রী, এরকম আমাদের ভিতরে হয়।
তোমার
এখন জান আপনি,
অন্যায় করলে আপনারা পিটান না, আদর করে।
হ্যাঁ হ্যাঁ। আর তোমাদের স্বামীরা নাকি, এই শোনো, তোমাদের স্বামীরা নাকি বেশি বেশি বিয়ে করে, এটা কি প্রমাণ? মানে বেশি বেশি
আপনাদের যেমন আমাদের বিয়ে করলে ফাঁস হয়ে যায় মানে, আর আপনারা ঢাকা একটা থন আর একটা দেশের বাড়িতে থন, এইরকম।
তোমাদের স্বামীরা তো বিয়ে বেশি করে আর বউ দিয়ে কামাই করে খায়, কি করে তাহলে তারা?
না, আমাদের জামাইরা কামাই করে
তো মানে না, আমি তো এরকম ভিডিও করছি আরো, যে বলছে যে বেশি করে বিয়ে করে কামাই করে।
না, কামাই করে না, না
হ্যাঁ, কামাই করে না মানে 500 টাকা করে বিয়ে করে, বউ কামাই করে, স্বামী বউ খায়, এরকম।
না না, এইগুলা হইলো মিছে কথা।
আচ্ছা আচ্ছা, তার মানে তোমরা এগুলো ইয়ে করো না নাকি?
আপনি ভিডিও সাইডের না, আমার জামাই।